আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ মার্চের উইন্ডোতে দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের নিজেদের চোদ্দতম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য চার এক গোলের পরাজয় নিয়ে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। দীর্ঘ বিরতি শেষে বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের পনেরোতম ম্যাচ খেলতে আবারও মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং দুই দলের হেড টু হেড পরিসংখ্যান ও ম্যাচের সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দু বিশ্বকাপ বাছাই পর্বের হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামবে লাতিন আমেরিকার দুই শক্তিশালী দল ব্রাজিল ও ইকুয়েডর। বর্তমানে ইকুয়েডর ফিফা র্যাঙ্কিংয়ে পনেরোশো সাতষট্টি পয়েন্ট নিয়ে চব্বিশ নম্বরে অবস্থান করছে। বিপরীতে সতেরোশো ছিয়াত্তর পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরে অবস্থান করছে ব্রাজিল। ব্রাজিল বনাম ইকুয়েডর নিজেদের শেষ পাঁচ দেখায় ব্রাজিল জয় পেয়েছে তিনটি ম্যাচে, দুটি ম্যাচ হয়েছে ড্র এবং ইকুয়েডর কোনো ম্যাচ জয় পায়নি। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে চোদ্দ ম্যাচ শেষে সাত জয়, দুই পরাজয় এবং পাঁচ ড্রতে তেইশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে অবস্থান করছে ইকুয়েডর। বিপরীতে চোদ্দ ম্যাচ শেষে ছয় জয়, পাঁচ পরাজয় এবং তিন ড্রতে একুশ পয়েন্ট নিয়ে চার নম্বরে অবস্থান করছে সেলেসাওরা। দু বিশ্বকাপে জায়গা করে নিতে এই ম্যাচটি দুই দলের কাছেই গুরুত্বপূর্ণ, তবে ব্রাজিলের জন্য ম্যাচটি বেশি গুরুত্বপূর্ণ। ব্রাজিল বনাম ইকুয়েডরের মধ্যকার হাই ভোল্টেজ এই ম্যাচটি খেলা হবে ইকুয়েডরের মাঠ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে। হাই ভোল্টেজ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ছয় জুন রবিবার সকাল পাঁচটায়। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।